নদীকে দূষণমুক্ত করার উদ্দেশ্যে "রান ফর রিভার" এই স্লোগানকে সামনে রেখে জেলা পুলিশের উদ্যোগে দ্বিতীয় গৌড় মালদা ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হলো রবিবার সকালে। মালদা শহরের মাঝ দিয়ে বয়ে যাওয়া মহানন্দা নদীর সংস্কারের লক্ষ্যে ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। তিনটি ইভেন্টে জেলা, ভিন জেলা এবং ভিন রাজ্যের কয়েক হাজার প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন এই ম্যারাথন দৌড়ে। কেনিয়া থেকেও কয়েকজন প্রতিযোগী অংশগ্রহণ করেন এই ম্যারাথন দৌড়ে। 21, 10 এবং 5 কিলোমিটার ম্যারাথন দৌড়ের আনুষ্ঠানিক সূচনা হয় মালদা কলেজ ময়দান থেকে। নির্দিষ্ট রাস্তা অতিক্রম করে দৌড় শেষ হয় মালদা কলেজ ময়দানে। উপস্থিত ছিলেন মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা। পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব এই সম্বন্ধে এদিন কি জানিয়েছেন শোনাবো।
আজকে গৌড় মালদা ম্যারাথন আমার বাই মালদা ডিস্ট্রিক্ট পুলিশ, এটা সেকেন্ড এডিশন আছে। আজকে এখানে আমরা 3000 পার্টিসিপেন্টস পেয়েছি আর ওর মধ্যে চার ইন্টারন্যাশনাল পার্টিসিপেন্টসও আছে। দুইটা লোক পার্টিসিপেট করেছে কেনিয়া থেকে, দুইটা লোক পার্টিসিপেট করেছে ইথিওপিয়া থেকে, আর বাকি বাকি স্টেটস ইউপি আর হরিয়ানা, দিল্লি, ওখান থেকেও পার্টিসিপেশন আমরা পেয়েছি। আর এখানে যে আমার যে এখানে ক্যাপাসিটি ছিল 2500, তো ওটা সব ফিল আপ হয়ে গেছিলো 3 দিন আগে। তো এর জন্যে আমরা আর রেজিস্ট্রেশন করতে পাইনি, কিন্তু আর ফর্মস ছিল। আর আজকে যে ম্যারাথন আছে, ওখানে আবার আমরা ওটাই চাইছি কি মালদা ম্যারাথনকে, মালদাকে আমরা হাইলাইট করতে চাইছি স্টেট লেভেলে আর ন্যাশনাল লেভেলে, কি এখানকার যে কালচার আছে, এখানকার যে ভাইব্রেন্ট লোক আছে, এখানে ভাইব্রেন্ট হিস্ট্রি আর কালচার আছে, এখানকার একটা লাইভলি পাবলিক আছে এখানকার, তো ওটা আমরা সবাইকে তুলে, মতলব তুলতে চাইছি সবার সামনে কি মালদার যে স্পোর্টস কালচার আছে, ওটা সব এনকারেজ করার জন্য। বাকি ইউথকে আমরা এনকারেজ করতে চাইছি স্পোর্টস জন্যে, আর ড্রাগ ডি অ্যাডিকশন আছে ওখানে, ডিজিটাল ডি অ্যাডিকশন আছে, ওর সব এরিয়ার জন্য আমরা চেষ্টা করছি। আর আজ এবারে স্পেশাল থিম আছে, আমরা মহানন্দা রিভারের উপরে থেকে আমরা একটা রুট করেছি, এর জন্যে মহানন্দা রিভারকে আমরা চাইছি কি লোক দেখে আমরা একটু মোটিভেট হয়ে, যে ব্যাংক ক্লিনিং আছে, ওর জন্যে আমরা মোটিভেট করতে চাইছি। আমরা এরপরে নেক্সট একটা ডেট দেবো, যেখানে আমরা ব্যাংক যে আছে মহানন্দা ব্যাংক, ওখানে গিয়ে সব পার্টিসিপেন্টস আমরা ক্লিন করব মহানন্দা রিভারকে। আর এখানে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি and this is the second edition. Hopefully it will continue in future also, and thank you, thank you.